চার বন্ধু মিলে নদীতে স্নান করতে নেমে তলিয়ে যাওয়া বালকের নিথর দেহ উদ্ধার, শোকের ছায়া এলাকায়। বুধবার জলপাইগুড়ি কোতোয়ালি থানার অন্তর্গত ডেঙ্গুয়াঝাড় চাবাগান সংলগ্ন পাতকাটা অঞ্চলের মালীপাড়া দিয়ে বয়ে যাওয়া কড়া নদীর জলে স্নান করতে নামে তিন বন্ধু। এর মধ্যে বছর পনেরোর আনন্দ মালাকার নদীর জলে ডুবে যায়। স্থানীয় বাসিন্দাদের মারফত পাওয়া তথ্যে জানা গেছে, মোট চারজন নদীতে স্নান করতে এলেও জলে নামে তিন বন্ধু। এরই মধ্যে আনন্দ মালাকার তলিয়ে যায় জলে। অপর তিন বন্ধুর কাছে জানতে পারে যে আনন্দ মালাকার নদীর জলে ডুবে গেছে। এমন খবর ছড়িয়ে পড়তেই ঘটনাস্থলে ছুটে যায় সিভিল ডিফেন্স এবং পুলিশ। সিভিল ডিফেন্স কর্মীরা নদীতে স্পিড বোট নামিয়ে তল্লাশি চালিয়ে গেলেও তলিয়ে যাওয়া বালকের কোনো খোঁজ মেলেনি বুধবার রাত পর্যন্ত। অবশেষে এদিন বৃহস্পতিবার সকালে এলাকার মানুষজন নদীতে একটি দেহ ভেসে থাকতে দেখে। এরপর কোতোয়ালি থানার পুলিশ এসে ঘটনাস্থল থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে নদীর জলে ভেসে ওঠা দেহটি উদ্ধার করে এবং নিখোঁজ বালকের বাড়ির লোকজন দ্বারা শনাক্ত করার পর ময়নাতদন্তের জন্য জলপাইগুড়ি পুলিশ মর্গে নিয়ে যায়। এই ঘটনায় এলাকায় নেমে আসে শোকের ছায়া। ঘটনা প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা রাজীব রায় বলেন, গতকাল যে বালক নদীতে স্নান করতে নেমে তলিয়ে গিয়েছিল, আজ তার দেহ ভেসে ওঠে। পুলিশ এসে দেহটি উদ্ধার করে নিয়ে গেছে।
এখানে গতকাল গতকাল আমাদের এখানে গ্রাম মালিপাড়ার একটা ছেলে নদীতে স্নান করতে গিয়ে নদীতে গভীর জলে নিখোঁজ হয়ে গেছে। গভীর জলে নিখোঁজ হয়ে গেছে। কালকে বডি পাওয়া যায় নাই। আজকে বডি এই মিনিমাম দেড় কিলোমিটার দূরে পাওয়া গেছে। দেড় কিলোমিটার দূরে পাওয়া গেছে। ওখান থেকে পুলিশ পুলিশ আধিকারিকরা আসলো এবং অ্যাম্বুলেন্স আসলো। ওখান অ্যাম্বুলেন্স এসে বডিটাকে উঠায় অ্যাম্বুলেন্স করে নিয়ে গেল। এখন দশতলা, মানে সদর দশতলায় নিয়ে গেছে।
তোমার নাম কি?
আমার নাম রাজীব রয়, আমি এই এলাকার বাসিন্দা।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.